ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভক্ত শ্রোতা ভাই বন্ধু আত্মীয় স্বজন রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তবু আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, যে গুরু সেবা কি, কেন গুরু সেবা করতে হয়। তো কথায় আছে বাবা, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যজনের হয়। কেমন শিষ্যকে গুরু কৃপা করে থাকেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে অনেক অনেক প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, এখানে যে গুরু শিষ্যের যে চরিত্র কথা আলোচনা করব সেই হচ্ছে ঋষি শৌনক এবং তার শিষ্য চরিত্র বর্ণন করব। তো বলছে যেমন গুরু তার তেমন কিন্তু শিষ্য হয়, সদ্গুরু যদি হয় তার শিষ্যও কিন্তু সৎ হয়ে থাকে। তো বলেছে গুরু যদি বলবান হয় তাহলে তার চেলাও পেহলবান হবে, মানে গুরু যদি ভালো হয় তার শিষ্য কিন্তু তার থেকে বেশি অগ্রসর হতে পারে গুরু কৃপায়। তো এখানে শৌনক ঋষি একটা কথা বলেছিলেন, চিন্তামণি লোক সুখং সরদ্র স্বর্গ সম্পদম প্রজস্বত গুরু প্রীতি বৈকুণ্ঠম যোগী দুর্লভ। তুমি যদি চিন্তামণি চিন্তামণি পেতে চাও তাহলে কিন্তু তুমি লৌকিক সুখ পেতে পারবে, যা চিন্তা করবে তাই কিন্তু পাবে, কিন্তু স্বর্গ সুখ কখনোই পাবে না। আর কি বলছে, স্বর্গীয় সুখ তাহলে কে দিতে পারে? স্বর্গীয় সুখ কে দিতে পারবে? তাহলে কল্পতরু যদি বৃক্ষ হয় সেও কিন্তু অনেক সুখ দিতে পারে, কিন্তু স্বর্গীয় সুখ কখনোই দিতে পারবে না। তো বৈকুণ্ঠের একমাত্র সুখ দিতে পারেন কে? তিনি হলেন গুরুদেব। তো তাই কি বলছে, গুরুদেব বললেন প্রজ্জস্বতী গুরুপ্রীতি বৈকুণ্ঠম যোগী দুর্লভম। গুরুদেব ও গুরুদেব যদি একবার সন্তুষ্ট হয় তাহলে কিন্তু যোগীদের যে পরম পাওয়া বৈকুণ্ঠ প্রাপ্তির জন্য যোগীরা যে সাধনা করে থাকেন, তাহলে গুরু কৃপায় সে কিন্তু সেই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হতে পারে, এই কথা বলেছেন।
তো বললো কি, এই জগতে যদি কেউ সুখ দিতে চায় তাহলে গুরু আশ্রয় ভিন্ন অন্য কিছু নয়, গুরু আশ্রয় করতে হয়। তো গুরুদেব আমাদের মতো বাবা মানুষ নয়, গুরুদেব কখনো মানুষ নয়। আমরা যদি ভাবি যে গুরুকে মনুষ্য জ্ঞান কবু নাহি করিবে, এই যে তোমার হচ্ছে গুরু আরতির সন্ধ্যা আরতির সময় যে গুরুকে মনুষ্য জ্ঞান কবু না করিবে, গুরু আজ্ঞা হৃদয়তে সত্য করে লবে। তো সত্য জ্ঞানে গুরুবাক্য যাহার বিশ্বাস অবশ্য হইবে তাহার ব্রজকুলে বাস। যদি গুরুকে মনুষ্য জ্ঞান করো তাহলে কিন্তু কখনোই গুরু কৃপা লাভ করা যায় না। তো এই যে গুরুদেব যে দেহটা, গুরুদেবের চরণে যদি এই মানব দেহটা সমর্পিত করা যায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই দেহের মধ্যে বিরাজ করে থাকে, সেই দেহটা কৃষ্ণময় দেহ হয়ে যায়। বলছে কি, গুরু পরমানন্দ ভগবান, গুরুই পরমানন্দ ভগবান, দেবকী পরমানন্দ কৃষ্ণ বন্দে জগৎগুরু, এই যে কথাটা আছে। তো গুরু যদি মানুষ না দেখে যদি তাকে ভগবান মানা যায় তাহলে তার কি হয়? বলছে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায়া চক্ষুরোন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকে প্রণাম করছে, গুরু অজ্ঞান অজ্ঞানতা দূর করে, মনের অন্ধকারকে দূর করে কিন্তু তোমাকে আলোর পথে নিয়ে যেতে পারে। তো চক্ষু দান করে, এমন জ্ঞানচক্ষু দান করে, তার কৃপা যদি হয় তাহলে আমরা বৈকুণ্ঠ ধামও প্রাপ্ত হতে পারি। যোগীরা যেই আরাধনা করে, যোগীরা যেই সাধনার ফলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তির যে একটা হচ্ছে কৃপা লাভ করতে চায়, সেটা কিন্তু গুরু কৃপা হলেও হয়ে যায়। তাই বলছে তাহলে কিভাবে গুরু কৃপা লাভ করা যায়? বলছে কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে না রে। গুরুকে কখনো ক্রোধান্বিত করা যাবে না। গুরুর যে বৈষ্ণব অপরাধী তো পাপ আছে, তার মধ্যে গুরুকে যদি রাগ রাগানো যায়, তাহলে গুরু যদি একটা অভিশাপ দেয় তাহলে ভগবান কখনোই আমাদেরকে সহ্য করেন না। যে এই শরীরটা যদি গুরু পদে যদি সমর্পিত করে দেওয়া যায় তাহলে এই শরীরের মধ্যে কিন্তু কৃষ্ণ শ্রীকৃষ্ণ নিজে বিরাজ করছেন। তো যেই শিষ্যের কথা আজকে আমি বর্ণন করব সেটি হচ্ছে তোমার হচ্ছে উপমন্যু, শিষ্য উপমন্যুর কথা। তো এই যে হচ্ছে তোমার গুরু যে শৌনক ঋষি ছিলেন, সেই শৌনক ঋষির একজন শিষ্য, তিনি কিন্তু গুরুকুলে আশ্রয় নিতে এসেছিলেন পড়াশোনার জন্য। আগে যা হতো যে গুরুকুলে আমাদেরকে কিন্তু পড়ালেখা করতে হতো। তো উপমন্যু কি করলেন, গুরুগৃহে অধ্যয়ন করতে এলেন। এবার গুরু পদে প্রণতি জানালেন, প্রণতি জানিয়ে গুরুদেব আশীর্বাদ করলেন। বলছে উপমন্যু, তো এখনো যদি আমরা বাবা গুরুগৃহে যাই, যদি শিক্ষা অর্জন করতে যাই, তাহলে কিন্তু গুরুদেবকে আমাদেরকে ছোট ছোট পরীক্ষা দিতে হয়। আর যারা সদ্গুরু না, তারা কিন্তু বলে যারা আসবেন আসো বাবা, আমি সবাইকে দিয়ে দেবো, টাকা পয়সা যা ধন দৌলত আছে আমাকে দিয়ে দাও। কিন্তু সদ্গুরু যারা, তারা কিন্তু শিষ্যকে পরীক্ষা করে যে নামের বীজটা আমি তোমাকে দেব, তুমি সেটাকে নিয়ে কার্য করতে পারবে কিনা, তার সম্মান রক্ষা করতে পারবে কিনা, তোমার চরিত্র কেমন, তোমার আচরণ কেমন।
গুরুদেব ঘরের মধ্যে প্রবেশ করবে, এটা আনো ওটা আনো, এই করো সেই করো, তোমাকে কিন্তু হুকুমবাদী করবে। গুরু যদি মন করে তাহলে কিন্তু সেই পাত্রে ঘি ঢালবে, নাহলে কিন্তু ঢালবে না। তো এবার উপমন্যুকে কি করলেন গুরুদেব বলছেন আমাকে সেবা দেওয়ার জন্য তোমাকে কিছু কার্য করতে হবে। বলছে গুরুদেব আজ্ঞা করুন, যা আজ্ঞা করবেন আমি তাহাই করব। তো কি বলছে উপমন্যু, এই যে আমার গৃহের মধ্যে যে এত গাভী আছে, প্রত্যেক দিন তোমাকে গোষ্ঠে নিয়ে যেতে হবে এই গাভীগুলোকে। সেবা দেখুন কেমন, আপনি শুনুন আগে যে সেবাটা কি, গুরু সেবা কি। একজনা প্রশ্ন করেছেন, বাবা এত বড় প্রশ্নের উত্তর কি আমি দিতে পারি, অধম মানুষ। তো এই যে ভক্ত চরিত্র দিয়ে আমি কিন্তু বর্ণন করতে চলেছি। তো উপমন্যুকে বলছে যে আমার যে গোয়াল ঘরে যত গাভী দেখছো, তোমাকে প্রত্যেক দিন ওই চড়াতে নিয়ে যেতে হবে। কোথায়? না গোষ্ঠে নিয়ে যেতে হবে। তো বলছে যদি তুমি প্রত্যেক দিন এই গাভী চড়াতে নিয়ে যাও, তাহলে তোমার গুরুমাতা তোমার জন্য প্রত্যেক দিন সেবা প্রসাদ পাঠাবে, সেটা তুমি সেবা করে কিন্তু করবে। তো প্রত্যেক দিন বাবা প্রসাদ পাঠায়, আর উপমন্যু গুরু আজ্ঞা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করে চলেছে। গাভীগুলো প্রত্যেক দিন চড়াই, সকালে যায় বাবা, সন্ধ্যায় নিয়ে আসে। আর গুরুমাতা যা কিছু দেয় সেইটুকু সেবা করে দিন যাপন করেন। এরকম বাবা বছরের পর বছর অতিক্রম করলো, কিন্তু উপমন্যুকে গুরু কৃপা কিছুতেই করছে না। আমরা যদি হতাম, আমরা আমাদের ধৈর্যটা কত দূর যেত, ধৈর্যটা আমরা হারিয়ে ফেলতাম। গুরুকে আমরা বলতাম আপনার বাড়িতে কি আমি গোশালায় কাজ করতে এসেছি? হুম, আপনি দিবেন না বলুন, আমি চলে যাব। কিন্তু উপমন্যু সেই কথা বলল না, ধৈর্যের সহকারে গুরুর আদেশ পালন করে চলেছে। গুরুর লক্ষ্যটাই শিষ্যর প্রতি। বলছে তোমার কতটা ধৈর্য, ধৈর্যের পরীক্ষা তোমাকে দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনের কাছে গিয়েছিলেন, কৃষ্ণ সুদামা কত কিছু করেছেন, কত কাজ করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের জগৎপতি যিনি, তিনিও গুরু সেবা দিয়েছিলেন। গুরু যা যা করতে বলেছে, গুরুকে গুরুর হাতে কোনোদিনও মার খেয়েছেন, গুরুমার হাতে। শ্রীকৃষ্ণকে কিন্তু সন্দীপন মুনি বুঝতে পেরেছিলেন যে এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হবে, তার অলৌকিক অলৌকিক একটা করে ঘটনা। কিন্তু গুরুমাতা তাকে কিন্তু শাস্তি দিয়েছেন, এই খড়ি কাটো, এটা করো, নিয়ে আসো, সব কিছু করেছেন, দুই বন্ধু মিলে করেছে, আমরা প্রমাণ পেয়েছি। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি ভগবান গুরু সেবা করতে পারে, তাহলে তো আমরা তুচ্ছ, আমাদের ধৈর্য তাহলে কতটুকু। আমরা এতদিন বলতাম যে তোমার এখানে কি আমি এই গোশালায় কাজ করতে এসেছি? না না আমি পারবো না, আমাকে ছেড়ে দিন, দেবেন না ঠিক আছে। কিন্তু উপমন্যু মুখে একটা কথাও বললো না। এইবার কি করলো গুরুদেব বলছে, এই যে আমাদের যে ধামের প্রসাদটা, এই গুরুধামের প্রসাদ আর উপমন্যুকে দেওয়া চলবে না, নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। উপমন্যু প্রসাদ পাচ্ছে না বাবা, না খেয়েই প্রত্যেক দিন গরু নিয়ে যায়, প্রত্যেক দিন নিয়ে যায়। এইভাবে মাসের পর মাস, মাসের পর মাস অতিক্রম হয়ে গেল। উপমন্যুর কথা একদিন অন্য শিষ্যদেরকে ডেকে গুরুদেব বলছেন, আচ্ছা উপমন্যুকে তোমরা দেখেছো? বলছে হ্যাঁ গুরুদেব। ও কেমন কার্য করছে? বলছে গুরুদেব প্রত্যেক দিন যেমন করে উঠে যায় তেমন করে আসে, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করছে। এইরকম মাসের পর মাস যখন অতিক্রম হলো, গুরুদেব ডাকলো, উপমন্যু এদিকে এসো বৎস। বলছে হ্যাঁ গুরুদেব প্রণাম জানাই। বলছে আচ্ছা বাবা, এই কয়েক মাস ধরে যে তোমাকে প্রসাদ দেওয়া হলো না, তুমি সেবাটা কি করলে? বলছে গুরুদেব এই যে বনের মধ্যে যত ফল টল ছিল সেই বৃক্ষ থেকে আমি ফল পেরে পেরে আমি খেয়েছি। বলছে ছি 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 ছি, তুমি পাপ করেছো, তুমি চুরি করেছো, এই চৌর্য পাপ তোমার তো ক্ষমা নেই। হুম, তুমি তর্পণ না করে গুরু আজ্ঞা না পালন করে তুমি সেটাকে সেবা করেছো, এটাতে তোমার আর এই সেবা বন্ধ, তুমি আর গাছের ফল পেরে কিন্তু খাবে না। বলছে ঠিক আছে গুরুদেব। এবার প্রত্যেক দিন তেমনটি করে নিয়ে যায়, প্রত্যেক দিন গাভী চড়াই বাবা, প্রত্যেক দিন যায়, এরকম মাসের পর মাস চলে যাচ্ছে। একদিন হঠাৎ করে আবার শিষ্যদের ডেকে, এই খোকারা, আচ্ছা আমার উপমন্যুর খবর কি? বলছে গুরুদেব যেমন করে নিয়ে যেত তেমন করে নিয়ে আসছে গোষ্ঠী, গোষ্ঠে যায়, গোষ্ঠী থেকে গরু নিয়ে আসে প্রত্যেক দিন। এখন বলছে উপমন্যু এদিকে এসো। বলছে কি, এতদিন যে তোমাকে ফল সেবা থেকে বঞ্চিত করলাম, তাহলে তুমি কি দিয়ে দিন যাপন করো? বলছে গুরুদেব এই যে গাভী মাতা আছে, প্রত্যেক দিন গাভীর আমি দুগ্ধ দহন করে সেবা করে। ছি ছি ছি, তুমি অন্যায় করেছো, তুমি তর্পণ করোনি, গাভীর বৎসটার কত কষ্ট হয়েছে না জানি কতটা ক্ষুধা পেয়েছে, তুমি এই কার্য কালকে থেকে করবে না। এইরকম করে বাবা বছরের পর বছর কেটে যাচ্ছে। দেখুন গুরুগৃহের শিক্ষাটা অত বড় নয়, এমনি বলেনি বাবা। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যজনের হয়। ধৈর্য না থাকলে নাম নেবা নেবেন যে সেই পাত্রটা যদি ভালো না থাকে তাহলে কখনোই গুরুদেব সদ্গুরু যারা তারা শিক্ষা দীক্ষা দেন না। সবাই বলছেন আমি গুরুমাতা, তুমি গুরুমাতা, এই মাতা সেই মাতা। আগে যে গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধাটা সেটা আগে আগে পালন করতে হবে। স্কনে যাবেন, দুই বছর নাম করতে দেবে, তুমি কতটা পারো, তোমার কতটা ধৈর্য আছে, তারপরে তোমাকে শিক্ষা দেওয়া হবে। উপমন্যু প্রত্যেক দিন ওই গাভী নিয়ে যায়, প্রত্যেক দিন নেয় বাবা, যেমন যায় তেমনই। হঠাৎ করে একদিন উপমন্যুকে ডাকলো, উপমন্যু এদিকে এসো। বলছে কি, আচ্ছা তোমাকে যে এতদিন এই যে গাভীর দুগ্ধ থেকে বঞ্চিত করা হলো, তুমি কি সেবা করো? বলছে গুরুদেব ওই যে গাভীর বাৎসটা দেখছেন, ওই বাৎস যখন গাভীর দুগ্ধ পান করে তার মুখে যে ফেনাগুলো আছে সেগুলো আমি পান করে থাকি। ছি ছি ছি, তুমি অন্যায় করেছো, তুমি আবার গুরুর যে তর্পণ করে তোমাকে সেবা করতে হয়, আর বাছুরের যে এই যে ফেনাটা ওঠে সেটা সেবা করলে তার পেটটা ভরে, সেখান থেকে তুমি বঞ্চিত করেছো, এই কার্য তোমার আর চলবে না, চলে যাও তুমি আবার তোমার কার্য করো। এবার কি করলেন বাবা, উপমন্যু প্রত্যেক দিনের মতো আবার সেই চলে গেলেন, আর গোষ্ঠে যায়, আর গোষ্ঠে কিন্তু প্রত্যেক দিন উপমন্যু এমন করে গাভী চড়াই বাবা। আর একদিন দেখতে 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 অনেক কয়েকদিন হলো উপমন্যুকে আর দেখা যাচ্ছে না।
অন্য যারা স্টুডেন্ট আছে বাবা, গুরুর শিষ্যদেরকে ডেকে, সবাইকে ডেকে ডেকে বলছে, ওরে শোন না খোকা, আমার উপমন্যুকে তো আমি দেখতে পাই না, সে থাকে কোথায়? বলে গুরুদেব প্রত্যেকদিন গোষ্ঠীতে আমরাও দেখতে পেতাম, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। বলছে সর্বনাশ করেছে। গুরুর প্রাণটা how how করে কেঁদে উঠলো, এ কি, আমার শিষ্য উপমন্যু কোথায় গেল? ছেলেটাকে আমি কতই কিছু করেছি। গুরুমাতা চিৎকার করে বলে উঠলো, কি প্রয়োজন পড়েছে তোমার কাছে এসে সে তার কি, তুমি কি তাকে কম কষ্ট দিয়েছো? হুম, তুমি কম শাস্তি তাকে দিয়েছো? ফল থেকে তুমি বঞ্চিত করেছো, প্রসাদ থেকে বঞ্চিত করেছো, গাভীর দুধ থেকে বঞ্চিত করেছো, গাভীর যে বৎস তার মুখের ফেনাটা সেটা সেবা করে সে থাকতো, তবু তাকে বঞ্চিত করেছো, কি জন্য পড়ে থাকবে তোমার? ঠিক হয়েছে, এবার ভালো হয়েছে, সে যেখানে খুশি সেখানে চলে যাক। গুরুদেব মনে মনে চিন্তা করলেন, বাবা মনে মনে চিন্তা করলেন, আমার উপমন্যু কোথায় গেল? তার এত বড় ভক্তি শ্রদ্ধা কোথায় গেল বাবা? জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। গুরুকে মনুষ্য জ্ঞান কভু না করিবে, আর যেথা হয় গুরু নিন্দা সেথা না যাইবে। গুরুদেবের বুকটা ফেটে গেল বাবা শিষ্যের জন্য। যদি গুরু কৃপা একদিন আপনার হয়ে যায় তাহলে আপনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। গুরু আর কেউ নয়, এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। এইভাবে সেবা করে যান, গুরু কৃপা অবশ্যই মিলবে, গুরু অবশ্যই ভগবান। উপমন্যকে অন্বেষণ করতে করতে গুরুর দুই নয়ন ধারা বয়ে বয়ে চলে যাচ্ছে। উপমন্যু উপমন্যু করে চিৎকার করতে করতে গুটের দিকে হেঁটেছে। হাজার হাজার শিষ্য তার বাড়িতে পড়ে আছে। ছুটতে ছুটতে চারিদিকে খুঁজছে আর উপমন্যু উপমন্যু বলে চিৎকার করছে। একটা অন্ধকার জায়গা থেকে কোথা থেকে আওয়াজ আসলো, গুরুদেব আমি এখানে। জড় জড় তার কণ্ঠস্বর, কিছুতেই কণ্ঠ আর বেরোচ্ছে না। গুরুদেব চারিদিকে খুঁজছে, কোথায় বাবা তুই কোথায়? আর একবার আওয়াজ দিতে পারছে না। চিৎকার করতে করতে গুরুদেব ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসতে যাবে, একটা করুণ সুরে চিৎকার আসলো, গুরুদেব আমি এখানে। গুরুদেব যেই না দৃষ্টি নিক্ষেপ করলো, একটা অন্ধকার কূপের মধ্যে ওই উপমন্যু পড়ে আছে। উপমন্যু, তুই এখানে কিভাবে পতিত হলি এই অন্ধকার কূপে? গুরুদেব, যেদিন থেকে আপনি ফল থেকে বঞ্চিত করেছেন, যেদিন থেকে আমাকে প্রসাদ থেকে বঞ্চিত করেছেন, যেদিন থেকে আপনি আমাকে দা গাভীর দুগ্ধ থেকে বঞ্চিত করেছেন, সেদিন আমি ওই যে বনের মাঝে বাবা এক ধরনের ফল পাওয়া যায়, যার কাঁটাগুলো ভেঙে দিলে ওই দুধের মতো রস বেরিয়ে আসে, সেই কাঁটা ফলকে আমি অন্বেষণ করতে যাই।
দেখবেন বাবা বনের মধ্যে কাঁটা জাতীয় গাছ আছে, তার ছোট ছোট হলুদ হলুদ ফুল হয়, কেউ কেউ কাঁটা গড়ও বলে থাকে। ওই কাঁটা ভেঙে আমি ওই কাঁটার রসগুলো, ওই ফলের রসগুলো দুগ্ধ হিসাবে সেবা করেছি গুরুদেব। পাঁচ সাত দিন আমি এইভাবে থাকতে থাকতে আমার অন্ধ হয়ে গেছি, আমি আমার চোখে দৃষ্টি হারিয়েছে গুরুদেব। ক্ষুধার চোটে ক্ষুধার জ্বালায় আমি চারিদিকে ছটফট করে খুঁজতে খুঁজতে অন্ধকার কূপের মধ্যে পড়ে যাই। গুরুদেব আমি দেখতে পাইনি তো গুরুদেব, তাই আমি এখানে পড়ে গেছি। আরে পাগল ছেলে, এমন করে কেউ নিজেকে কষ্ট দেয়? আর কত পরীক্ষা তুই দিবি, তোর এত ধৈর্য, তুই বাড়িতে যেতে পারিস না? না গুরুদেব, আমি যেতে পারি না গুরুদেব, আমি তো শিক্ষা গ্রহণ করতে এসেছি। আপনি সাক্ষাৎ ভগবান, আপনি যা কষ্ট দেবেন আমি মাথা পেতে নেব গুরুদেব। কোনোদিন তুই একটু বললি না যে আমার এত কষ্ট হচ্ছে, কোনোদিন বললি না? না গুরুদেব। সঙ্গে সঙ্গে গুরুদেব আমার কি করলেন, শৌনক ঋষি দেবতাদের যে বাবা ঔষধি দেয়, সেই দেবে দেবতার যে তোমার হচ্ছে ডাক্তার রূপে আসেন, সেই হচ্ছে অশ্বিনী কুমার দ্বয়, তাদেরকে স্মরণ করলেন। অশ্বিনী কুমার দ্বয় হাতের মধ্যে করে দগ্ধ জাতীয় দ্রব্যের মতো ওষুধ নিয়ে এসে বলছে, নাও না উপমন্যু, এটা সেবা করে নাও, তুমি চোখের দৃষ্টি ফিরে পাবে, তোমার ক্ষুধা তৃষ্ণা সব কিছু শেষ হয়ে যাবে। সেই দুধের মতো জিনিসটা কি বাবা, স্বর্গের সুধা নিয়ে এসেছে। বলছে না না অশ্বিনী দ্বয়, আপনাদের এই ওষুধই আমি পান করতে পারবো না। বলছে কেন? বলছে আমাদের আমার গুরুর আদেশ যদি না হয় আমি সেবা করতে পারবো না। সঙ্গে সঙ্গে বলছে, ওরে খোকা, পিতা মাতাকে ছেড়ে এসেছিস, আমি তোর পিতা মাতা, নে নে এখনই তুই সেবা করে নে, এই ওষুধ তুই এখনই সেবা কর। গুরু কৃপা হলো। গুরুর কথা শ্রবণ করে ওই যে উপমন্যু ওই অশ্বিনী কুমার দ্বয়ের হস্ত থেকে সেই অমৃত মুখের মধ্যে দিল বাবা, সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টি বাবা ফিরে পেল, দেহের মধ্যে বল এলো, ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে গেল, গুরুর চরণে আছাড় খেয়ে পড়েছে। গুরুদেব এবার আমায় কৃপা করুন, গুরুদেব এবার আমায় কৃপা করুন। সঙ্গে সঙ্গে বলছে, ওরে খোকা, তুই তো আরো আগেও বলতে পারতিস। বাবা নিজের যে সন্তান রয়েছে গুরুদেবের, তার থেকে বেশি ভালোবাসবে যদি গুরু কৃপা একবার হয়, গুরুর সেবাতে যদি আমরা সন্তুষ্টি লাভ করতে পারি। গুরুদেব বলছে, ওরে ওরে খোকা, তোকে আর কষ্ট করতে হবে না, তোকে কিচ্ছু করতে হবে না, তোকে শাস্ত্র জ্ঞান, এই যে তোমার ষড়দর্শন চারিবেদ, তোকে আর অধ্যয়ন করতে হবে না। এতদিন পর্যন্ত আমি যদি কোনো কর্ম করে থাকি, আমার যদি কোনো উন্নতির কর্ম যদি করে থাকি, আমার সামান্য যদি জ্ঞান থেকে থাকে, আজকে তোকে আমি এই জ্ঞানচক্ষু তোর ভিতরে দান করে দিলাম। রামকৃষ্ণ পরমহংস দেব দিয়েছিলেন বাবা তার শিষ্যকে, দিয়ে শিষ্যের যে ক্যান্সার রোগটা নিজের শরীরে ধারণ করেছিলেন। যদি গুরুকে আশ্রয় করতে যান, নিজে যদি কিচ্ছু না পারেন, গুরু চরণে নিজের দেহটাকে সঁপে দিন একবার, মন দেহ সব যদি সঁপে দেন, অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি লাভ করবেন। বলছে আজকের যা কিছু জ্ঞান, যা কিছু গরিমা ছিল, সব কিছু তুই নিয়ে নে। গুরুর কৃপা হয়ে গেল, উপমন্যু বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। দেখেছেন তো, এমন করে সেবা করলে গুরুর কৃপা পাওয়া যায়।
এমন শিষ্যের প্রতি গুরুদেব কৃপা বর্ষণ করেন। এই হচ্ছে গুরু সেবা। সেবার মধ্যে আর কিছু নেই বাবা, টাকা পয়সা ধন সম্পত্তি নয়। যারা যেই গুরু সেবা নেয়, টাকা পয়সা ধন সম্পত্তি নেবার আশায় আসছে, সেই গুরু কখনোই গুরু নয় বাবা। সেই গুরু শিষ্য দুজনেই পাপমুখী হয়, এটা শাস্ত্রে বর্ণিত আছে। আর যে সদ্গুরু হবে সে কখনো সেবা নেবে না। গুরুর আদেশ মানাই শিষ্যের কর্তব্য, এটাই হচ্ছে সেবা। এন এমন গুরু কৃপা বাবা কোথায় পাওয়া যায়? এই গুরু কৃপা কোথাও কি পাওয়া যায়? কোথাও পাওয়া যায় না। চিন্তামণি লোক সুখং শরদ সরগ সম্পদম প্রজস্বত গুরু প্রীতি বৈকুণ্ঠম যোগী দুর্লভ। তো চিন্তামণি যদি আপনি লাভ করেন অনেক কিছু লাভ করবেন, কিন্তু গুরু কৃপা যদি একবার পেয়ে যান বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। বলুন, এমন গুরু কৃপা আপনাদের কেমন লাগলো? এমন শিষ্য চরিত্র আপনাদের কেমন লাগলো? এই হলো গুরু সেবা বাবা। আমার কাছে আর সেবা দেওয়ার মতো কিছু নেই। আপনাদের চরণ কমলে আমার কোটি কোটি প্রণতি। যদি ভুল ত্রুটি হয়ে যায় ভাব ভাষায়, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে তাকে আমাকে একটু ক্ষমা করে দেবেন, আর আশীর্বাদে বাদের হাতটুকু মস্তকে রাখে আশীর্বাদ করবেন, এমনভাবে যেন আপনাদেরকে আমি কৃষ্ণ কথা শ্রবণ করাতে পারি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।